প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা বিয়োগ সম্পর্কে বলবো যে বিয়োগে অনেকজনে অনেক রকম ভুল করে থাকে, বুঝতে পারে না, বিয়োগের সঠিক নিয়ম জানে না, যার কারণে অনেক সমস্যার সম্মুখীন হয়ে পড়তে হয়। উচ্চ লেভেলে পড়ে অথচ বিয়োগ জানে না, এমনও হয়ে থাকে, আমার চোখে দেখা বা বুঝতে পারে। তো বিয়োগটি হাতে কলমে মাধ্যমে শেখানো হবে। চলো খাতায় দেখাই। খাতায় কয়েকটি অঙ্ক সাজিয়ে রেখেছি, যেখানে তোমারা বোঝানোর যাতে সহজ হয়। এখন নিচে দেখতে পাচ্ছি 9, উপরে দেখতে পাচ্ছি 2। তাহলে উপরের সংখ্যার চেয়ে নিচের সংখ্যাটি যেহেতু বড়, সেহেতু 2-এর সাথে 1 যদি পাশে বসানো যায়, অর্থাৎ 2কে 12 ধরতে হয়। এমনভাবে 0কে 10 ধরে, 1কে 11, 2কে 12, 3কে 13, 4কে 14, 5কে 15, 6কে 16, 7কে 17, 8কে 18, 9কে 19। যদি এই সমস্ত সংখ্যাগুলোর নিচে বড় সংখ্যা থাকে, তাহলে 2-এর নিচে 9, অর্থাৎ 2কে তাহলে 12 ধরতে হবে। 12 টাকার মধ্যে থেকে 9 টাকা বাদ দিলে, 12 টাকার মধ্যে থেকে 9 টাকা বাদ দিলে 3 টাকা থাকছে। তাহলে হাতে থাকছে কত? হাতে থাকছে 1। হাতের একটা তার পরবর্তী সংখ্যার সাথে যোগ করি, 2 আর 1-এ 3। এবার দেখে উপরে 9, উপরে 9, নিচে 3। তাহলে 9 বড় সংখ্যা, 3 হচ্ছে ছোট সংখ্যা। তাহলে 9 টাকার মধ্যে থেকে 3 টাকা বাদ দিলে কত থাকবে? 6। এখানে কিন্তু হাতে থাকবে না, কারণ নিচের সংখ্যাটি উপরের সংখ্যার চেয়ে ছোট। এখানে ছিল উপরের সংখ্যাটি নিচের সংখ্যাটির চেয়ে ছোট, অতএব এখানে উপরের সংখ্যাটি যেহেতু নিচের সংখ্যাটির চেয়ে ছোট, সেহেতু হাতে থাকবে না। তাহলে 5 টাকা, এবার 7 টাকা মধ্যে থেকে 2 টাকা বাদ দিলে 5 টাকা। আশা করি বুঝতে পেরেছ। আরেকটি অঙ্ক, সেটি হলো এখানে 5 এর নিচে 6 দেওয়া আছে, তাহলে 5কে কত ধরতে হবে? 5কে ধরতে হবে 15। 15 টাকার মধ্যে থেকে 6 টাকা বাদ দিলে 9 টাকা, হাতে থাকছে 1। হাতের 1 টাকার 9 টাকা যোগ করলে কত হলো? 10। তাহলে নিচে 10 উপরে 9, 9কে কত ধরতে হবে? 19। 19 টাকার মধ্যে থেকে 10 টাকা বাদ দিলে 9 টাকা, হাতে থাকবে 1। হাতের 1 টাকা আর 9 টাকা 10 টাকা, 10 কয় 19, 9 19, হাতে থাকে 1। হাতের 1 টাকা আর 2 টাকা 3 টাকা, 3 টাকা 4 টাকার মধ্যে থেকে বাদ দিলে 1 টাকা। আশা করি বুঝতে পেরেছ। আর একটি সংখ্যা যেটা মানুষের ভুলের মূলত কারণ হয়ে বসে, সেটা হচ্ছে 2 এর উপরে 1, তাহলে 1কে 11 ধরতে হবে। 11 টাকার মধ্যে থেকে 2 টাকা বাদ দিলে 9 টাকা থাকে।
হাতে থাকলো কত? 1। হাতের 1 টাকা নিচের সংখ্যা, উপরে 0, 0 টাকার মধ্যে থেকে শূন্যকে 10 ধরতে হবে, 10 টাকার মধ্যে থেকে 1 টাকা বাদ দিলে থাকলো 9 টাকা, হাতে থাকলো 1, হাতের 1 টাকার 9 টাকা কত হলো? 10 টাকা। দেখো নিচেও 10 উপরেও 10, অতএব শূন্যকে 10 ধরতে হবে, শূন্য চেয়ে নিচে বড় সংখ্যা, নিচেও 10 উপরেও 10, 10-এ 10-এ মিলে গেলে কি হয়ে যায়? 0, কিন্তু হাতে থাকবে 1, কিন্তু হাতে থাকবে 1। হাতের 1 টাকা 2 টাকার মধ্যে থেকে বাদ দিলে 1 টাকা থাকলো। তাহলে এ পর্যন্ত এখন সূত্র দেখা যাক। আশা করি বুঝতে পেরেছ। যদি কোনো ঠাই তোমরা বুঝতে না পারো তাহলে কমেন্ট এর মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি তোমাদের যথাসাধ্য প্রশ্নের উত্তর দিব। এবং আরেকটি কাজ করে রেখো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার যত অঙ্ক বিষয়ে আপলোড দিব সবগুলো তোমাদের কাছে তাৎক্ষণিকভাবে পৌঁছে যায়।